নমস্কার বন্ধুরা, তারাবাম সেবাশ্রম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময়। তো আজকে আমি আপনাদের শিবরাত্রি বা শিব চতুর্দশী সময়সূচি, উপকরণ, পূজা পাঠের নিয়ম, কোন প্রহরে আপনারা কী দিয়ে পূজা করবেন সেই বিষয়ে সার্বিক আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনার এই ভিডিওটি দেখার পরে শিবরাত্রি সম্পর্কে আপনাদের যে প্রশ্নগুলি মনের মধ্যে জমা হয়ে আছে, যে কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটি শুরু করি। প্রথমতই বলি, শিবরাত্রি বা শিব চতুর্দশী তিথি। এই শিবরাত্রি বা শিব চতুর্দশী একটা বড় কাহিনী আছে। যেমন যজ্ঞের মধ্যে হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, আচ্ছা পবিত্র নদী যেমন গঙ্গা, তেমন একটা মহা পবিত্র তিথি বা ব্রত হচ্ছে এই শিবরাত্রি ব্রত। এই শিবরাত্রি ব্রত করলে আপনারা মোক্ষ প্রাপ্তি হয়, মানে পাপ থেকে আপনারা মুক্তি পেতে পারেন যদি সঠিকভাবে শিবরাত্রি ব্রত আপনারা পালন করেন। এই শিবরাত্রি ব্রত সম্পর্কে পুরাণে অনেক রকম ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাগুলোকে আমি আর দীর্ঘায়িত করছি না। এক ব্যাধ শিকার করতে যে রাত্রিবেলায় গাছের মধ্যে ছিল, জন্তু জানোয়ারের হাতে রক্ষা পাওয়ার জন্য রাত্রে একটা বেলপাতা সেই গাছ থেকে নিচে পড়ে গেছিলো, গাছটি ছিল বেল গাছ, সে ব্যাধ কিন্তু রাত্রে রক্ষা পেয়েছিল, ইত্যাদি অনেক রকম কাহিনী আছে। সেতে কিন্তু এই শিবরাত্রি ব্রতটা কিন্তু কথাটা প্রচলিত বা ব্রতটা প্রচলিত হয়েছে। এবার এখানে একটা কথা আছে, অনেকেই বলে থাকেন যে আমরা কি দিনের বেলা ব্রত করতে পারি, চতুর্থী পড়ে যাচ্ছে। দেখুন, কথাটা বলাই কিন্তু হচ্ছে শিবরাত্রি, অর্থাৎ শিবের রাত্রি, অতএব ব্রতটা কিন্তু অবশ্যই আপনাদের পালন করা উচিত রাত্রির বেলাতে, যেহেতু শিবরাত্রি। এই শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন অবশ্যই সংযম থাকতে হয়, অর্থাৎ নিরামিষ বা হবিষ্যান্ন আহার করতে হয়, কম্বলের বিছানায় শুতে হয় আগের দিনকে। এবং পরের দিন শিবরাত্রির দিন আপনারা চার প্রহরে, যদি সম্ভব না হয় আপনারা এক প্রহরে চারবারে উপকরণ দিয়ে পূজা করতে পারেন। করার পর আপনারা শিবজির উপাসনা করে তার পরের দিনকে আপনারা কোনো ব্রাহ্মণকে একটু আহার বা মিষ্টান্ন গ্রহণ করিয়ে তারপর কিন্তু আপনারা খাবেন। শিবরাত্রির দিন কিন্তু কখনোই কিন্তু রাত্রিবেলায় আপনাদের ঘুমানো চলবে না, যদি আপনারা শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। উচিত চার প্রহরে চারবার পুজো করা, কিন্তু আমি একটা কথা বললাম কি, একবারেও আপনারা পূজাটা করতে পারেন। কারণটা কি, আমাদের সবসময় চলতে হবে সেই জায়গার প্রকৃতি অনুযায়ী। যদি আমার চার প্রহরে করা সম্ভব না হয়, আমি এক প্রহরে করলাম। আপনারা মন্দিরে করতে পারেন, আপনারা বাড়িতে পূজা করতে পারেন, আপনারা গঙ্গামাটির শিব তৈরি করে উপাসনা করতে পারেন, আপনারা মৃত্তিকার শিব তৈরি করে তাকে স্থাপন করে বাড়িতে পূজা করতে পারেন নিজের মতন। প্রতিষ্ঠিত শিবলিঙ্গে আপনারা শিবজি পূজা করতে পারেন। যেটা আপনাদের পক্ষে সম্ভব হবে আপনারা সেটা করবেন। এই শিবরাত্রি পুজো করার জন্য আপনাদের বিশেষ কোনো আয়োজনের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র ভক্তি এবং পবিত্রতা, এই দুটো কিন্তু শিবজির পবিত্র জিনিস। আপনারা অবশ্যই শিবজিকে কিছু না সম্ভব হলে একটি বেলপাতা দেবেন, শিবজি তাতেই সন্তুষ্ট হবেন। তাই এবার বলি যে শিবরাত্রিটা কবে। শিবরাত্রি হচ্ছে বাংলার 13 ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 সালে। এই দিন শিবরাত্রি তিথি বা চতুর্দশী তিথি পড়ছে, শুরু হচ্ছে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে কোন সময় থেকে? 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন 1431 সালে, অর্থাৎ বুধবারের সকাল 9টা 42 মিনিটের পর থেকে চতুর্দশী তিথি শুরু হচ্ছে। এই তিথি শেষ হচ্ছে পরের দিন, অর্থাৎ 14ই ফাল্গুন 27 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিট পর্যন্ত তিথি থাকছে। 8টা 31-এর পর চতুর্দশী তিথি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা 26 ফেব্রুয়ারি 2025 13ই ফাল্গুন 1431 বুধবার আপনারা শিবরাত্রির ব্রত পালন করবেন। এবার এই যে শিবরাত্রি ব্রত, চার প্রহরের কথা আছে। এবার সেটা বলি, চার প্রহর কখন কখন? প্রথম প্রহর সন্ধ্যা 6টা 23 মিনিট থেকে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা 30 মিনিট থেকে রাত্রি 12টা 40 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত্রি 12টা 40 মিনিট থেকে ভোর 3টে 40 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর 3টে 40 মিনিট থেকে সকাল 6টা 56 মিনিট পর্যন্ত। এই চার প্রহরে আপনারা চার রকম উপকরণ দিয়ে শিবজির পূজা করবেন। অবশ্যই উচিত প্রথম প্রহরে আপনাদের দুধ দিয়ে শিবজির অভিষেক করা, শিবলিঙ্গের দুধ দিয়ে অভিষেক করুন। দ্বিতীয় প্রহরে আপনারা দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। তৃতীয় প্রহরে আপনারা ঘি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। চতুর্থ প্রহরে আপনারা মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। চার প্রহরে যারা এক প্রহরে পূজা করবেন বা একবারে পূজা করে নেবেন, আপনারা অবশ্যই এটা পঞ্চামৃত তৈরি করে নেবেন। পঞ্চামৃত কি? দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটি জিনিসকে মিশিয়ে হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে কিন্তু মহাদেবের অভিষেক করতে হয়। চার প্রহরের চারটে জিনিস এবং তার সঙ্গে শর্করা অর্থাৎ চিনিকে আপনারা মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে সেই পঞ্চামৃত দিয়ে আপনারা শিবলিঙ্গে অভিষেক করান বা পুজো করুন। এবং অবশ্যই শিবলিঙ্গে আপনারা অভিষেক করাবেন, পূজা করবেন, তার উপরে অবশ্যই আপনারা নিয়ম করে বেল পাতা দেবেন।
অবশ্যই বেলপাতা দেবেন। বেলপাতা দেওয়ার পর আপনাদের যদি সম্ভব হয় অপরাজিতা, যেটাকে নীলকণ্ঠ ফুল বলা হয়, অপরাজিতা ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, এগুলো আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। অবশ্যই শিবলিঙ্গে একটি গোটা ফল আপনারা অর্পণ করবেন। যদি সম্ভব হয় আপনারা গোটা বেল নিবেদন করতে পারেন, গোটা যে কোনো ফল যেটা আপনাদের সাধ্যে কুলাবে, সম্ভব হবে, কাছে পাবেন, সেটা আপনারা শিবলিঙ্গেতে নিবেদন করবেন। সেই ফলটি কিন্তু কেউ খাবেন না। যে ফলটি শিবলিঙ্গে নিবেদন করবেন সেই ফলটি কিন্তু কেউ খাবেন না। এবার আপনারা চার প্রহরে চার রকম জিনিস দিয়ে আপনারা নিজের মতন করে, নিজের ইচ্ছা মতন করে শিবজিকে পূজা করুন। দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চামৃত অভিষেক করুন এবং অবশ্যই পূজা আসরে আপনারা ধূপ প্রদীপ জ্বালাবেন। অবশ্যই যারা শিবরাত্রির পূজা করবেন অবশ্যই আপনারা কিন্তু কপালের মধ্যে অষ্টগন্ধার চন্দন লাগাবেন এবং শিবলিঙ্গে অবশ্যই অষ্টগন্ধার চন্দন লাগাবেন আপনাদের দীর্ঘায়ু, সুখ, শান্তির সমৃদ্ধি বাড়ানোর জন্য। এবং অবশ্যই আপনাদের যদি সম্ভব হয় শিবরাত্রি পূজা করার পর, শিবজির পূজা করার পর নিজের ইচ্ছা মতন পুজো করলেন, সাধ্য মতন পূজা করলেন, ভক্তি ভরে পূজা করলেন, করার পর আপনারা ওখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। 1008 বার করতে পারলে তো খুব ভালো, না হলে আপনারা 108 বার বা যথাসাধ্য আপনারা পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা পাঠ করতে অসমর্থ হন, সেক্ষেত্রে আপনারা নমঃ শিবায় মন্ত্র বা আপনাদের মহামৃত্যুঞ্জয় বীজ মন্ত্র সেটা আপনারা পাঠ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কি অনেকে জানতে চাই, বলে দিই একটু। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শিবের গায়ত্রী মন্ত্রটা কি? অং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটা শিবের গায়ত্রী মন্ত্র। এবার শিবের যেটা পঞ্চাক্ষর মন্ত্র সেটা কি? নমঃ শিবায়, নমঃ শিবায়। এটা আপনারা কন্টিনিউ পাঠ করতে পারেন। এবার মহামৃত্যুটা বীজ মন্ত্র, জুংস, ওং জুংস, হুং জুংস, অনেক ব্যাপার থাকে। যদি বীজ মন্ত্র ভিডিওতে পুরোপুরি বলাটা বা ব্যাখ্যা করে যেটা আমি অতটা ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তাও বললাম জুংস শিবের বীজ মন্ত্র, এটা একটা সিস্টেম থাকছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার কীভাবে উচিত সেটা আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। এইভাবে পূজা করুন। এবার আপনাদেরকে একটা ছোটো ভাষায় বলে দিই, আপনারা যে শিব পূজা করবেন শিবরাত্রির দিনে আপনারা শিবলিঙ্গে আপনাদের কী নিবেদন করলে বা কী অর্পণ করলে আপনাদের কী ফল লাভ হতে পারে। যদি আপনারা শিবলিঙ্গে গঙ্গা জল দেন আপনাদের পাপ নাশ হবে। আপনার শিবলিঙ্গে লবঙ্গ দিলে আপনাদের রোগ নিরাময় হবে। আপনারা শিবলিঙ্গে দুধ দিলে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। শিবলিঙ্গে বেলপাতা দিলে আপনাদের ইচ্ছা পূরণ হবে। শিবলিঙ্গে চন্দন দিলে আপনাদের সম্মান ও খ্যাতি বৃদ্ধি হবে। শিবলিঙ্গে মধু দিলে আপনারা মানসিক শান্তি পাবেন। শিবলিঙ্গে দই দিলে আপনাদের বাধাই প্রতি দূর হয়ে যাবে। শিবলিঙ্গে ঘি দিলে আপনাদের সন্তান লাভ ও শক্তি বৃদ্ধি হবে। শিবলিঙ্গে চিনি দিলে আপনারা সম্মান লাভ করবেন। শিবলিঙ্গে অপরাজিতা বা ধুতরা ফুল দিলে আপনাদের দোষ, বিভিন্ন দোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। মানে এক কথায় আপনাদেরকে বলবো যে শিবরাত্রির পুজো আপনারা নিজের মতন করে, নিজের ইচ্ছা মতো করে ভক্তি করে শিবজিকে উপাসনা করে পূজা করুন, মহাদেবকে তাতেই সন্তুষ্ট, মহাদেব তাতেই সন্তুষ্ট এবং মহাদেব আপনাদের কৃপা করবেন। আশা করি ভিডিওটিকে আমি গল্পচ্ছলে বোঝানোর চেষ্টা করলাম সবার সুবিধার জন্য। যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি আপনাদের পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন, তাদের উপকারে আসবে। আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে ফলো করুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ। জয় মাতারা, জয় গুরু বামদেব।